ঢাকা শহরে মূলত ম্যাক্সিমাম দেয়ালে 8 ফিট। এটা দেয়ালে যখন ফিট করে, ফিট করার পরে এই মালগুলো আপনার হলো যে এই যে এটা যেমন এটা আছে, এটা 10 বল, এটা 10 বল, আর এটার ভিতরে 8 বল আছে, 6 বল আছে। এটা আমরা যখন এখানে ফিট করি, এখানে ফিট করার পরে আপনার হলো যে দেয়াল থাকে 8 ফিট, 8 ফিটে আপনার হলো যে যখন এইভাবে লাগাবে, লাগানোর পরে উপরে পাঞ্জাবি দেবে, যখন পাঞ্জাবিটা সরে যাবে, যখন পাঞ্জাবিটা আপনার হলো যে আর দেবে না, তখন আপনার হলো যে এই এগুলোর ক্ষেত্রে হলো লাগানোর পরে ফিক্সড ভাবে লাগানো লাগে। আর চ্যানেল লাগাইলে আপনার হলো যে ধরেন আপনার হলো যে আপনার 5 ফিট, এখন 6 ফিট একটা পাঞ্জাবির হাইট দিতে হইতেছে, ওটা আপনার লাগতেছে না, তখন আপনি এটা খুইলা এখানে লাগাইয়া দেন। আমি প্রথমে আপনার হলো যে কাপড়ের ব্যবসা করতাম, গেঞ্জির কাপড় যেগুলো, যে এই গেঞ্জির কাপড়ের ব্যবসা করতাম। পরে আপনার হলো যে আমার একটা গার্মেন্টসে আমি মূলত কাপড়ের জন্য যাওয়ার পরে আপনার হলো যে ওখানে আমি ইয়ে পাই, আপনার হ্যাঙ্গার পাই। হ্যাঙ্গার পাওয়ার পরে ওখান থেকে আস্তে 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 আমি একটু ধারণা নিলাম যে যারা আপনার হলো যে বিদেশে মাল পাঠায় তাগরে মাল বানাইয়া দিতাম। তারপরে আপনার হলো যে যারা আপনার শোরুমের মাল বানাইয়া দিতাম। আস্তে আস্তে আপনার হলো যে পুরান ঢাকা থেকে আমি আপনার হলো যে এই মালগুলার অর্ডার দিতাম, এই মালগুলার অর্ডার দিতাম পুরান ঢাকার থেকে। তো মালের অর্ডার দেওয়ার পরে তারা আপনার হলো যে অর্ডার নেওয়ার পরে মাল দেওয়ার কথা যেদিন, তার থেকে 15-20 দিন লেট করে মাল দেয়, ঠিক আছে। পরে এক ক্ষেত্রে মানে বিরক্ত লেগে গেছে, জিদ উঠে গেছে। পরে করলাম যে একটা কারখানা দিতে কয় টাকা লাগে দেখি। তো আস্তে আস্তে আপনার হলো যে একটা মেশিন, তারপরে আপনার হলো যে মানে মোটামুটি 15-20 হাজারের মধ্যে আপনার হলো যে কারখানা সেট আপ করি। সেট আপ করার পরে আপনার হলো যে একজন মিস্ত্রি রাখি। মিস্ত্রি দিয়ে আস্তে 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 শুরু করার পরে অরিজিনালি ভাই আপনার হলো যে কোনো জিনিস নিয়ে না হাঁটলে ওটার সম্বন্ধে আপনার হলো যে ধারণা হয় না। আস্তে আস্তে ধারণা হইতে হইতে আপনার হলো যে এখন আমি আপনার সব রকমের প্রোডাক্ট কিভাবে কি তৈরি করলে আর কোত্থেকে এই মালটা সংগ্রহ করা লাগে আমি আপনার হলো যে এটাতে বুঝে ফেলাইছি। এটা কোট হ্যাঙ্গার, এটা আমি বানাইছি, এটা আমি বানাইছি। এটা আমরা আপনার হলো যে এটা যা কারো যদি 1 লাখ পিসও লাগে আমার কাছে স্টক আছে, স্টক আছে, আমি দিতে পারবো, ঠিক আছে। এগুলা এই যে কুরিয়ারে এখন মাল পাঠাবো আপনার দিনাজপুর ফুলবাড়ি, দিনাজপুর ফুলবাড়ি, এই যে কার্টুন এনে রাখছি। আর আপনার হলো যে এই যে এগুলা এক্সপোর্টের, এগুলা এক্সপোর্টের, আপনার এগুলো এক্সপোর্টের, এগুলা বাচ্চা হ্যাঙ্গার, সবগুলা বাচ্চা হ্যাঙ্গার। আর আপনার হলো যে এখানে আছে আপনার হলো যে এই যে M&S বায়ারের অরিজিনাল হ্যাঙ্গার, এটা কিন্তু টেম্পার ফুল, মালটা হালকা হলে কি হবে, টেম্পার ফুল, ঠিক আছে। এই মালটা আপনার হলো যে এই মালটাও আপনার আমরা বানাইয়া দেই। আবার যদি কারো আপনার হলো যে কোম্পানির এই লোগোটা, যেমন এই লোগোটা আমরা বসাইছি, এই লোগোটা যদি লোগো সহ হ্যাঙ্গার বানাইতে চায় তাও আমরা বানাইয়া দিতে পারবো। হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ডিং করতে পারবে। এই যে এগুলা নাম ছাড়া, নাম ছাড়া এগুলো এক্সপোর্টের হ্যাঙ্গার, নাম ছাড়া আমরা আপনার হলো যে নাম বসাইয়া দেবো, যে নেবে নাম বসিয়ে দেবো। আর সকাল 9টার থেকে রাত্রে আপনার 9টা বাজে, 10টাও বাজে যায় কখনো, কাস্টমার আপনার থাকলে 10টা বাজে যায়। এখন আমার এই দোকানটা আপনার হলো যে 24 ফিট হইলো লম্বা, ঠিক আছে। আমার এই দোকানটাতে আপনার হলো যে 10 লাখ টাকা অ্যাডভান্স, আর আপনার হলো যে প্রতি মাসে 25,000 টাকা ভাড়া। ধরেন আপনার হলো যে মানে টুকিটাকি যদি আপনার হলো যে করতে চায়, সততার সাথে যদি আপনার হলো যে কইরা বাড়াইতে পারে, তাহলে আপনার হলো যে 50-60-এর মধ্যে হলে সে এরকম ব্যবসা করতে পারে।